আসসালামু আলাইকুম। পেঁপে গাছগুলির অবস্থা খুবই খারাপ, তুফান শিলাতে অনেক অবস্থা খারাপ হয়ে গেছে। একদম একটা পাতাও ঠিক নেই, পেঁপেও ঠিক নেই। ছোট গাছটা জামরুলের ফুল আসলো, ছোট একটা চারা গাছ ডালা থেকে হয়েছে। এই জামরুল গাছটা পুরো একদম জামরুল সহ ভেঙে একদম অবস্থা খারাপ, সবটা কেটে দিছি। এখন হয়তো আবার পাতা টাতা মেললে ঠিক হবে। একদম পাতার কিছুই নাই, সব শিলা পড়ে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। এই যে পেঁপে গাছের অবস্থা, এগুলি যে কবে ঠিক হবে, অনেক খাবার দিতে হবে, যত্ন করতে হবে। যে পেয়ারাগুলি শিলা শিলা পড়ে সবগুলি পেয়ারা এরকম অবস্থা হয়ে গেছে, একদম সব পেয়ারা এরকম হয়ে গেছে। এই পেঁপেগুলিও শিলা পড়ে অবস্থা খারাপ। এই আমরুপালি গাছটা, আম গাছটা পড়ে গেছিল, একদম মাটিতে পড়ে গেছে, অনেক আম ঝরে গেছে। পরে এরকম রশি দিয়ে বেঁধে দিছি দুই পাশে তুফানের ভয়ে। আম আছে আল্লাহর রহমতে। এই আম গাছটা থেকে একটাও আম পড়ে নেই আল্লাহর রহমতে। গাছটাও একদম ছিল, বসেছিল, কোনো সমস্যা হয় নাই। এই আম গাছটার আমও পড়ে নাই, তারপরে গাছটাও ঠিক ছিল।